হ্যাঁ গো রাক্ষস, তুমি কি বলতে পারো তারা বিক্রমকে কোথায় নিয়ে গেছে?
কোথায় আর নিয়ে যাবে, তাদের ওই বরফ রাজ্যে নিয়ে গেছে। আমি তো এই ভয়ে মরছি, পৃথিবী ধ্বংস হয়ে গেলে আমার কি হবে?
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না রাক্ষস মশাই, আমি যে করেই হোক বিক্রমকে আর পৃথিবীকে বাঁচানোর ব্যবস্থা করছি।
সত্যি বলছো রানী পাখি? তাহলে যে আমি একদম ভালো হয়ে যাব, রাজ্যের কোনো মানুষকে আর জ্বালাতন করব না।
ঠিক আছে, তোমার এই কথা মনে থাকে যেন। এখন আমি চলি গো, সোনালি মাছকে সব খুলে বলতে হবে, সেই পারবে তার ভাইকে বাঁচাতে।
ঠিক আছে, তুমি বরং তাই করো।
বিপদ তো বিক্রমের পিছুই ছাড়ছে না, বিক্রমকে যেভাবে হোক বাঁচানোর ব্যবস্থা তো করতেই হবে।
আরে রানী পাখি যে, কেমন আছো তুমি? এই প্রথম আমার বাড়ি এসেছো তুমি। এসো এসো, এখানে বসো।
হ্যাঁ গো বুড়ি, ভালোই আছি আমি, তবে বিপদের বার্তা নিয়ে এসেছি তোমাদের কাছে।
বিপদ? কিসের বিপদ? কি হয়েছে তোমার?
বুড়িমা, বিপদ যে বিক্রমের হয়েছে, তাকে নাকি কোন বরফ দানব তাদের রাজ্যে তুলে নিয়ে গেছে, বলেছে তাকে নাকি জ্যান্ত গিলে খাবে।
কি? আমার ভাইকে তুলে নিয়ে গেছে? আমার এক্ষুনি তাকে উদ্ধার করতে যেতে হবে।
কিন্তু তুমি কি করে যাবে? কে নিয়ে যাবে তোমায় সেখানে?
আগে এটা কি বিক্রমের প্রাসাদ? বিক্রম কি বাড়ি আছেন?
না, বিক্রম তো বাড়ি নেই, সে যে বড় বিপদে পড়েছে। বরফ রাজ্যের দানব দল তাকে তুলে নিয়ে গেছে। তুমি কে বাবা?
বুঝতে পেরেছি, আমার কারণেই বিক্রমের এই বিপদ এসেছে। আমি এসেছিলাম আমার পাখির পালকটি ফিরিয়ে নিতে, তবে তার এই বিপদে তাকে উদ্ধার না করে তো আমি যেতে পারি না। আপনারা কোনো চিন্তা করবেন না, আমি বিক্রমকে উদ্ধার করে নিয়ে তবেই ফিরব।
দাঁড়াও বাবা, তোমার সেই পালক বিক্রম আমায় দিয়ে গেছে, আমি এক্ষুনি সেই পালক এনে দিচ্ছি। এই যে নাও বাবা, তোমার পালক।
ঠিক আছে মা, এই পালকই আমায় সাহায্য করবে বিক্রমকে বাঁচাতে। আপনি চিন্তা করবেন না, আমি বিক্রমকে নিয়ে তবেই ফিরব।
ঠিক আছে বাবা, সাবধানে যেও তুমি।
বালক, তুমি আমায় সঙ্গে নিয়ে চলো। আমার ভাইকে বিপদে রেখে আমি ঘরে বসে থাকতে পারি না।
ও মা, কি আশ্চর্য মাছ! এই মাছ তো দেখি কথা বলতে পারে।
হ্যাঁ, আমি আরো অনেক কিছু করতে পারি। তুমি শুধু আমায় সঙ্গে নিয়ে চলো, তারপর দেখো আমি কি কি করতে পারি।
বেশ, এত করেই যখন বলছো তাহলে চলো আমার সাথে। আমি চললাম মা, শীঘ্রই বিক্রমকে নিয়ে ফিরে আসবো।
হ্যাঁ বাবা যাও, সাবধানে যেও।
দেখ ছোট, এই সেই দুষ্ট মানব কিনা যার কথা তুই বলেছিলি।
হ্যাঁ দাদা, আমি তো এর কথাই বলছিলাম। এই দুষ্ট মানবই আমার এই হাল করেছে। তার হাতের জাদুর কাঠিটি কোথায় দাদা?
আছে রে, এই যে আমার হাতেই আছে। এই দেখ, এক্ষুনি তোকে ঠিক করছি আমি।
দাদা, আমার মনে হয় এই কাঠি শুধু ওই দুষ্ট মানবের হাতে থাকলেই কাজ করবে। যেভাবেই হোক আমায় আগের মতো বানিয়ে দাও দাদা।
আচ্ছা ঠিক আছে, এই এক্ষুনি করছি, তুই কোনো চিন্তা করিস নে। তুই কি ভেবেছিস আমাদের এত সহজেই মেরে ফেলবি? আমাদের তুই কোনোদিন মারতে পারবি না। আমাদের প্রাণ যে আমাদের পিতার কাছে সংরক্ষিত আছে, তাই আমাদের কেউ মারতে পারবে না।
এই তো আমি আবার আগের রূপ ফিরে পেয়েছি। দাদা, দিদি, এই ছোকরাটাকে তোমরা আমার কাছে ছেড়ে দাও। দেখো এর কি হাল করি আমি।
হ্যাঁ, এই নে তুই এই ছোকরার সাথে যা খুশি কর।
শয়তান, তুই আমার ভাইকে মারতে চাচ্ছিস? তবে দেখ আজ তোর কি হাল করি।
এই ছোট মাছটা কত বড় কথা বলছে দেখ। <laughs> পেটে মাছ কোথাকার, আজ আর তুই এখান থেকে ফিরে যেতে পারবি না।
ছোট মাছের শক্তি সম্পর্কে তোর কোনো ধারণা নেই। আজ তোকে দেখাচ্ছি এই ছোট মাছ কি কি করতে পারে। এবার আমার থেকে নিজেদেরকে রক্ষা কর তোরা।
এই ছোট মাছ তো দেখি একটা বড় দানবে পরিণত হয়ে গেল। বাহ, এখন তো এই শয়তানগুলোকে মারা খুবই সহজ হয়ে যাবে।
চাষি, এই দানবদের তো কিছুই হচ্ছে না, কিভাবে মারবো এদের?
আমিও তো কিছুই বুঝতে পারছি না, এদেরকে যতই মারছি এদের তো কিছুই হচ্ছে না।
সোনালি আপু, এদেরকে এভাবে মারতে পারবে না। এই দানবদের জান তাদের বাবার কাছে সংরক্ষিত আছে, সেই বাবাকে মারলেই এরা মারা পড়বে।
বেশ ভাই, তাহলে তুমি এক্ষুনি যাও সেখানে, আমি আর চাষি এদেরকে এখানে বন্দি করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আমি বরং তাই করি।
দাঁড়া বলছি, এক্ষুনি দাঁড়া, তা না হয় তোকে গিলে খাবো কিন্তু। দাঁড়া বলছি।
শয়তানি, আজকে আর তোরা নিজেদের রক্ষা করতে পারবি না, আজই তোদের শেষ দিন হবে।
ওরে বাবা রে, আমার হাতটা যে কেটে গেল রে, মরে গেলাম রে বাবা।
কে রে তুই? আমার মেয়েকে আমার সামনে মারছিস? তবে রে ছোকরা, আজ তোকে মেরেই ঘুম দেব।
মনে হয় বিক্রমটা এদের বাবাকে মেরে ফেলেছে, তাই এই দানব দুটো পানি হয়ে গেল।
হ্যাঁ, তাই হবে।
তোমাদের কিছু হয়নি তো? তোমরা সবাই ঠিক আছো?
হ্যাঁ বিক্রম, আমরা একদম ঠিক আছি।
সোনালি আপু, তোমার এই হাল আবার কি করে হলো?
জানি না ভাই, এই দেখ আমি আবার আগের মতো হয়ে যাচ্ছি। আমি ঠিক কিছুই বুঝতে পারলাম না। তোকে মারতে দেখে আমার অনেক রাগ হলো, আর তারপরেই আমার সেই রূপ ফিরে আসলো।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে আর তোমার রাগ ওঠানো যাবে না, তাহলেই তুমি দানব হয়ে আমাদের গিলে খাবে।
আমারও তাই মনে হয়।
কি, তুই আমার ব্যাপারে এমন কথা বললি? তোর সাথে আর কথা নেই।
আপু আপু, রাগ করো না তুমি, তাহলেই কিন্তু সর্বনাশ। আচ্ছা চাষি, তাহলে আমি এখন চলি, তুমিও ফিরে যাও। সোনালি আপু, আমাকে সেই রাক্ষসের সামনে হাজির করো।
হ্যাঁ, এক্ষুনি করছি। টিং চিং চটপট, রাক্ষসের সামনে যাওয়া যাক ঝটপট।
বিক্রম, আপনি এসেছেন। আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করুন। আমি না বুঝে আপনাদের রাজ্যে চলে এসেছি। আপনি দয়া করে আমার হাত ঠিক করে দিন। আমি আর কোনোদিন কারো ক্ষতি করব না।
তা দিব, তবে তোমার দেয়া কথা বলো না যেন, তাহলে কিন্তু পরে গরদান যাবে তোমার।
হ্যাঁ হ্যাঁ, আমি ভুলবো না।
আচ্ছা ঠিক আছে, এই আমি তোমার হাত ঠিক করে দিলাম। আচ্ছা, তোমায় তো আগে কখনো আমাদের রাজ্যে দেখিনি, তুমি এখানে কিভাবে এলে?
সে অনেক কাহিনী, আপনি শুনবেন? শুনুন তাহলে।
তো বন্ধুরা, সোনালি ইলিশের পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন আমাদের adro-IT চ্যানেলটি, আর কমেন্ট বক্সে জানিয়ে দিন পরবর্তী পর্বে কি কি হতে পারে। ধন্যবাদ।